It all. Holding your hand, fighting for the things that we want. Be the rock you lean on.
Guys, কি অবস্থা সবার? তো আজকে হলো আমাদের ট্যুরের সেকেন্ড দিন। তো আমরা আর কি সকাল থেকে এই রুমের ভিতরেই ছিলাম হোটেলে, মানে বাইরে যাই নাই। এই বন্ধু বান্ধব আছে, ওরা আর কি নিচে থেকে নাস্তা নিয়ে আসছিল, এখানে নাস্তা করছিলাম। মানে শরীরটা অনেক টায়ার্ড লাগছিল, আর তার জন্য রেস্ট নিচ্ছিলাম। তো এখন আর কি আমরা রেডি হইলাম, গোসল টোসল করলাম, এখন আমরা বাইরে যাব। তো বাইরে যাওয়ার আগে আপনারা দেখেন আমাদের হোটেলের যে ভিউ, দেখেন ওই দেখা যাচ্ছে সমুদ্রটা ওই ওদিকে, আর হোটেলের থেকে অনেক সুন্দর ভিউ পাওয়া যায়। তো আর কি হোটেলের ভিউটা আমাদের মন কেড়ে নিয়েছে। যাই হোক, এটাতে অনেক রোদ আসে, আর আপনারা জানেন যে এখন দুপুরের সময় যে পরিমাণ গরম, তা আবার সমুদ্রের পাশে, তা আবার অনেক গরম। তো এখন আমরা আর কি বের হবো। তো বের হওয়ার আগে চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করে যাই। আর আজকের ব্লগটা আর কি এখান থেকে শুরু হচ্ছে। তো আজকে আমরা এখন আর এই কক্সবাজারে যে সুগন্ধা বিচটা আছে সেই জায়গায় আর কি যাবো না। তো সুগন্ধা বিচটা আমরা গতকালকে ঘুরে শেষ করে ফেলেছি, আর আমাদের হাতে সময় কম আছে, যার কারণে আমরা আর কি এই মুহূর্তে সিদ্ধান্ত নিলাম আমরা আর কি ইনানি বিচে যাবো। আর লাবণী বিচে নাও যাওয়া হতে পারে, আবার আজকে যদি সময় হয় তাহলে যেতেও পারি। তো আর কি আমরা সবাই রেডি, ওরা বাইরে আছে। তো আজকে আমরা এখন এই মুহূর্তে ইনানি বিচের উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখতে থাকুন। আর যারা এখনো ভিডিওটি লাইক করেন নাই, এখনই লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিন। গাইস দেখেন ভিউ, এই ভিউ লক্ষ কোটি টাকা দামের ভিউ। গাইস আমরা এখন আর কি নিচে যাবো প্রথমে, তারপরে নিচে নাস্তা পানি করবো। মানে নাস্তা পানি করছি যদিও, মানে দুপুরে নাস্তা করবো। আমাদের এখানে এসে আর কি খাওয়া দাওয়ার কোনো টাইম টেবিল নেই, মানে যখন সময় পাই তখন খাওয়া দাওয়া করি, যখন পাই না তখন করি না, মানে কিরকম যেন একটা অবস্থা। তো চলো এখন আমরা লাঞ্চ করতে যাবো, আসেন। আমাদের হোটেলে কিন্তু দুইটা লিফট আছে দেখেন। আর এই যে এদিক দিয়ে হচ্ছে আমরা ছাদে যাওয়ার রাস্তা। তো আপনাদেরকে এখনো ছাদটা দেখানো হয়নি, ছাদে অনেক সুন্দর আছে, দেখাবো ইনশাল্লাহ।
গাইস দেখেন পাহাড়ের কি ভিউ, সেই ভিউ। এটা আর কি আমাদের কক্সবাজারের পাহাড়। এখানে আর কি আমরা চাইছিলাম হাইকিং করতে, কিন্তু আর কি আমাদের সময় সুযোগ হয় নাই। তো গাইস এখন আমরা আর কি যে রাস্তায় বের হয়েছি আর কি, এটাই হচ্ছে কক্সবাজারের মেইন রোড। ওদিকে দেখাও, ওদিকে হচ্ছে আপনার বিচটা। আপনারা যারা এসেছেন বা চিনেন তারা আর কি চিনবেন ওদিকে বিচটা। তো আমরা আর কি এখন রোডে বের হয়েছি। আমাদের হোটেলটা আর কি এই ব্লকে। তো এখন আমরা দুপুরে লাঞ্চ টাঞ্চ করবো।
Closer, closer. Keep me closer. Keep me closer.
তো গাইস আমরা আর কি যেই মাত্র এই হিমছড়ি আইসা পৌঁছালাম। গাইস আমরা এখন আর কি হিমছড়িতে চলে আসছি। তো দেখতে পাচ্ছেন পিছনে পাহাড় আছে। আমরা আর কি হিমছড়িতে কক্সবাজার থেকে আর কি সুগন্ধা বিচের দিক থেকে অটো দিয়া হিমছড়িতে আসছি। তো অটোর ভাড়া আমরা আর কি রিজার্ভ আনছি, যেখানে আমাদেরকে 3 ঘন্টা সময় দিবে, তারপরে আমাদেরকে আবার সুগন্ধা বিচে নিয়ে যাবে, ওই জায়গায় আমাদের হোটেলের সামনে নিয়ে যাবে। তো ওনাকে আর কি আমরা 700 টাকা দিয়ে ভাড়া করেছি, মানে ডিলের মতন আর কি। তো এই মাত্র আর কি আমরা হিমছড়িতে এসে পৌঁছালাম, একটু ছবি টবি তুললাম। তো চলেন আমরা এখন হিমছড়ি বিচের ভিতরের দিকে যাই।
Even though our time is short, there's always this piece of me that's yours always. Even though our time is short, there's always this piece of me that's yours. I can't love no more. Even though our time is short, there's always this piece of me that's yours always.
Even though our time is short, there's always this piece of me that's yours.
তো গাইস, আমরা এখন আর কি হিমছড়িতে আছি। তো হিমছড়ির বিচে, তো হিমছড়ির বিচে এদিক দিয়ে গাছগাছালির ভিতর দিয়ে আর কি মেন বিচে যাইতেছি। ওই যে বিচ দেখেন, বিচের দিকে আগাচ্ছি আমরা। দেখেন গাইস, ভিউগুলা দেখেন, অসাম ভিউ। তো গাইস দেখেন, এই হচ্ছে আর কি হিমছড়ি বিচ। তো আমরা এখন আর কি হিমছড়ি বিচেই আছি। তো এখানে আর কি সেই ভিউ, অনেক সুন্দর ভিউ আর কি, দেখে মন জোড়ানোর মতন ভিউ গাইস। না আসলে বুঝতে পারবেন না, আসলে প্রকৃতি প্রেমীরা এগুলো আর কি বুঝতে পারবে। তো দেখতে থাকুন ভিডিওটা।
For the moment, I won't feel like I should stay. No way I'd let you slip by. No way I'd let you say bye. Can we watch it fade, fade away? Can we let it fade, fade away? We'll take it day by day. Can we watch it fade, fade away? Can we? Can we let it fade? Can we let it fade away? Can we? Can we let it fade? Can we watch it fade away? You said that you've been searching, silencing your mind, trying to be patient, but running out of time. No way I'd let you slip by. No way I'd let you say bye. You said there ain't no meaning. I just wanna understand everything that led us here.
Hello guys, what's up? আশা করি সবাই ভালো আছেন। তো স্বাগতম আপনাদেরকে আরো একটি সুন্দর সকালে। তো গাইস, দেখতে দেখতে আমাদের কিন্তু কক্সবাজারের ট্যুরের 2 দিন চলে গেছে। তো আজকে আমরা হোটেল থেকে লিভ নিয়ে নিচ্ছি। অলরেডি এখন সময় 12টা। তো অতিরিক্ত চিল্লানোর কারণে আমার গলা ভেঙে গেছে। তো এখন আমরা হোটেল থেকে বের হবো এবং সময় হয়ে গেছে আমাদের কক্সবাজারকে বিদায় জানানো।
তো গাইস, কক্সবাজারকে বিদায় জানিয়ে আমরা বের হয়ে যাচ্ছি হোটেল থেকে। তো এখন আর কি আমরা এই চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেবো। তো এখান থেকে আমরা বান্দরবানও যেতে পারি, আবার কাপ্তাইও যেতে পারি। তো আপনারা তো আসছেনই আমাদের ব্লগের সাথে, দেখতেই পারবেন যে কোন দিকে যাওয়া হয়। তো আর কি গাইস, আমরা এখন যে হোটেলে ছিলাম আর কি বেকুইনের ছাদে যাচ্ছি, কারণ শেষবারের মতো ছাদের থেকে একটু ঘুরে যাই, কারণ বিচে তো আর যাবো না, ছাদের থেকে বিচের আর পাহাড়ের ভিউগুলো দেখে যাই। তো দেখেন আমাদের হোটেল থেকে মোটামুটি ভালোই ভিউ পাওয়া যায়, এই যে এখানে পাহাড়ের ভিউ, আর ওই যে দূরে বিচের ভিউ, ওই যে দেখেন জুম করে দেখাই যে পাহাড়ের ভিউ। ওই যে জিসান আর লিমন চলে গিয়েছে উপরে ছাদে। তো এই যে এদিকে পাহাড় আর কি, এদিকে ওরা মানে পাহাড়ে বসবাস করে ওরা আর কি। এই পাহাড়ে আমরা উঠার ট্রাই করছিলাম, কিন্তু আমাদের সময় হয় নাই, মানে সবকিছু মিলে আর কি উঠা হয় নাই আর কি। পাহাড়টা ওটি অনেক সুন্দর। তো গাইস সেই ভিউ।